আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাকে দেখাবো টেকিং লং প্যান্ট বা কুচিয়ালা লং প্যান্ট কীভাবে কাটিং করে। এক মিটার বিশ পয়েন্ট কাপড় দিয়া আটত্রিশ হাফ লম্বা, মাপটা আগে জেনে নেই। তেত্রিশ ইঞ্চি কোমর, পঁচিশ ইঞ্চি হাই, চব্বিশ ইঞ্চি রান বা চরু, সতেরো ইঞ্চি মোহরি, বন পকেট, সিঙ্গেল বন। আমি প্রথমে কাপড়টা দু ভাঁজ করে সমান করে বিছিয়ে নেব। আমার খোলা ভাঁজটা আমার আমার দিকে রেখে দেব। কাপড়টা ভালো করে বিছিয়ে নেব। তারপরে আমি নিচের মোহরি ফোল্ডের জন্য ভাঁজের জন্য দু ইঞ্চি দাগ দিয়ে নেব। কাপড়টা সিধা করে টান দিয়ে নেওয়ার পরে আমি দুই ইঞ্চি ভাঁজের জন্য দাগ দিয়ে দেব। তারপরে আমি এখান থেকে আটত্রিশ ইঞ্চি লম্বাটা মেপে নেব। আটত্রিশ ইঞ্চি আমার লম্বা প্যান্টের। আটত্রিশ ইঞ্চি দাগ দেওয়ার পরে আমি দাগটা সিধা করে টেনে নেব। তারপরে আমি হাইয়ের নাপ দেব। হাই যদি আমার পঁচিশ ইঞ্চি হয়, ভিতরে আমি উল্টা পাশ করে নেব, পয়েন্ট পাকে নেব। পয়েন্ট পাশে আমি পঁচিশ ইঞ্চিতে দাগ লাগাবো, আমার কোনো অসুবিধা আসবে না। কেউ কেউ অন্য সিস্টেমেও দাগ দেয়, ওটা বহুত, এটা একদম সহজ তরিকা। আমি ফিতেটা উল্টা পাশ করে পঁচিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তারপর দাগটা সিধা করে টেনে দিয়ে আমি চরুর মাপটা নেব। চরু আছে আমার চব্বিশ ইঞ্চি, চব্বিশের আধা হবে বারো ইঞ্চি। বারো ইঞ্চিতে আমি একটা দাগ দিলাম। তারপরে আমি সেন্টার করে ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম। তারপরে এখান থেকে আমি পায়ের মেপে নেব কত ইঞ্চি আছে। আমার আছে পৌনে সাত ইঞ্চি, তা আমি এখানেও সেন্টারে পৌনে সাত ইঞ্চি দাগ দেবো আর নিচেও পৌনে সাত ইঞ্চি দাগ দেবো। আমার সেন্টারটা বেরিয়ে গেল। এখন আমি এই সেন্টারের দাগটার থেকে মোহরির দাগটা দেবো। আমার সতেরো ইঞ্চি আছে, সোয়া চার সোয়া চার সাড়ে আট সাড়ে আট সাড়ে আট সতেরো। এখন আমি দাগটা সিধা করে টেনে নেব। দাগটা সিধা করে নেওয়ার পরে আর কোনো দাগ দিতে লাগে না, সহজ তরিকায় ডাইরেক্ট এই যে চরুর মাপের থেকে আমার মোহরের মাপে আমি স্কেলটা বসিয়ে নিয়ে আমি শেপটা দিয়ে দেব। স্কেল শেপে দাগ দিয়ে দিলে হয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
তারপরে আমার হাইয়ের উপর উপরে আমি একটা শেপ শেপটা বানিয়ে নেব। দেখো শেপটা কীভাবে বানাই। শেপটা বানার পরে আমি এখান থেকে কোমরের দাগ দেবো। কোমর আছে আমার তেত্রিশ ইঞ্চি, চার ভাগ করা লাগবে সোয়া আট ইঞ্চি। সোয়া আট ইঞ্চিতে একটা আমি দাগ দিয়ে নেব। তারপরে আমি যেহেতু কুচিয়ালা লং প্যান্ট তিন ইঞ্চি আমার লাগবে ওভার, আমি তিন ইঞ্চি ওভার করে দাগ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে কুচির জন্য হাফ ইঞ্চি এই পাশে, হাফ ইঞ্চি এই পাকে সেন্টার থেকে দাগ দিয়ে নিলাম। তারপরে আমি সোয়া ইঞ্চিতে একটা দাগ লাগাবো, তারপরে হাফ ইঞ্চিতে একটা দাগ দেবো, আমার সেন্টারের দাগ হবে। তারপরে আবার হাফ ইঞ্চিতে একটা দাগ দেবো। দেওয়ার পরে সেন্টারটা মেপে নিলাম। এখান থেকে এখানেও সেন্টারে একটা দাগ দিয়ে দিলাম। সেন্টারটা আমার সিধা করে নিলাম আগে। আমি এখন দেখো টেকিনের দাগটা দিতেছি। আমার এখন এটারও সেন্টার সেন্টার আগে আগে দাগটা টেনে নেব, তারপরে টেকিনের দাগটা দেব। তারপর পকেটের জন্য আমি দেড় ইঞ্চি নিচে একটা দাগ দেব। তারপরে পকেটের মুখটা আমার থাকবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি শেপটা বানিয়ে দেবো পকেটের। খুব সহজ তরিকায় লং প্যান্ট কাটিং। তারপরে আমি এখানে শেপ দেবো একটা, আমার চেন ফিটিং হবে তাই অল্প শেপ দিতে লাগবে। আমি সোয়া ইঞ্চি পরিমাণ ভিতরে নিলাম। আর এটা হালকা শেপ দেবো, হাফ ইঞ্চি আমি একটা শেপ দিয়ে দেবো আমার এই পাকে চেন পট্টি পাশে। চেন পট্টি ফিটিংয়ের জন্য আমি হালকা একটা সোয়া ইঞ্চি ভেতর দিয়ে আমি একটা শেপ দিয়ে দিলাম। আমার তেত্রিশ ইঞ্চি কোমর। দেখো খুব সহজ তরিকায় আমার লং প্যান্ট কাটা হয়ে যাবে। আমার দাগ দেওয়া প্রায় হয়ে গেল শেষ। আমি এখন কাটিং করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাইতে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বুঝতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।
আমার সামনের পাট দুটো কাটা হয়ে গেল। এখন চাকানটা দিয়ে নেব। এটা পকেটের চাকান, এখানে এই চাকানটার থেকে আমার চেইন ফিটিং হবে। আমার সামনের পাট কাটা হয়ে গেল, পিছনের পাট একদম সহজ, কোনো অসুবিধে নাই, দেখে যাও। আমি সিধা করে কাপড়টা টেনে নিলাম। আমার এদিকে কাপড়টা এরকম করে নেব। তারপর উপর থেকে আমি সোয়া ইঞ্চি পরিমাণ নিচের থেকে আমি কাপড় বিছাবো। সোয়া ইঞ্চি পরিমাণ নিচে একটা দাগ দিয়ে দিলাম। অত মাপজোক নিতে লাগে না, কোনো অসুবিধা নাই। দেখো আমার আমি প্রথমে হাইয়ের সমানে সিধা করে একটা টান দিয়ে দিলাম, আর নিচে মোহরের এখানে একটা দাগ দিয়ে দেবো। দেওয়ার পরে আমি উপরে শেপ মোটামুটি হালকা দেড় ইঞ্চি পরিমাণ উপর দিয়ে একটা হালকা শেপ দিয়ে দেবো। আর হাই থেকে আমি লুজ দেবো সাড়ে তিন ইঞ্চি, নিচে আমি লুজ দেবো দুই ইঞ্চি। সামনের পাল্লাকে পাল্লায় কোনো লুজ লাগে না, পিছনের পাল্লায় লুজ দিলে হয়ে যায় লং প্যান্ট। তারপরে আমি স্কেল দিয়ে বসিয়া সোজা টান দিয়ে দেবো, সিধা করে দাগ দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। স্কেল আমার পুরা শেপে আছে, একদম সহজ হয়ে গেল আমার লং প্যান্ট কাটিং। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে দিবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
আমার পিছনের পকেটের জন্য আমি চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তেত্রিশ ইঞ্চি কোমর, তাই কোমর কম হলে দাগটাও কমে যাবে। আজকের মধ্যে এই আজকের মধ্যে এই পর্যন্ত শেষ। ধন্যবাদ।